মা পূজার জামা দে না, মা জামা দে না। রন তোমার সকালে উঠি জামা যাওয়া, বই পড়া নাই। ভাওয়েল পাঁচটি, A E I O U I, vowel পাঁচটি, A E I O U I। ছয়টা। পড়া দিছে কি আর পড়ি হচ্ছে কি, পর পর খাবো এবার। ওই এটা না ছয়টা হয় হে, A E I O U I. মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে, মনেরে আজ কহ যে সত্যেরে লও সহজে। রবীন্দ্রনাথ ঠাকুর। চৌকুকে দেখালু, তুই কি আমাকে বসতি লাগিয়ে দিলু? যাই নাকি? চুকু দেখায় আরো আর ওরে ঝগড়া করে, বই পড়া জানতাম খালি ঝগড়া খানে সার। বিরিয়ান বাড়ি থেকে বিরিয়ান দোনোটাই বিরিয়ান বিরিয়ান। ওই মল্লিকা, পূজার জামা আনিলু হে। বাবা আজি বলে জামা আনিস, পরশু দিন আনিম। কোন বেলা আনিবু? চল সকালে আনিল জামা, জামা কালি আনিবি। কোন বেলা যাবো? চল জামা আনিস। কালি আনিবে সেনা পেন দেন লকতে কি করেন জামা? আর দুই দিন বাকি আছে পূজার, অষ্টমীর দিন যাবে না দুপুরে ঠাকুর দেখিবে। প্রতিদিন খালি কয় কালি আনিবে কালি আনিবে। চল চল। আর শান্তির মা পাঁচশো টাকা দিয়া দুই বেটির দুইটা জামা আনিস, আড়াইশো আড়াইশো করিয়া। পাঁচশো টাকা দুইটা জামা কেমন হবে? আর দাও পাঁচশো টাকা, মুই আনো দুইশো টাকায় দুইটা জামা হয়ে যাবে। দোকানি বৌদি, মোর দোকানত যে এবার কালেকশন আছে না, ওকালি মোটের কোনো দোকানও তো নাই আর এমন কালেকশন। কি জামা দিম কন? একে দামের দুইটা জামা দাও। তোমার শাড়ি কেন নাও?
আগত তোমার শাড়িখানি দেখান, জামা পরে দেখেন। হ্যাঁ না ভাই, শাড়ি কেনা হবে না এবার। শাড়ি নেবেন না? কি যে কন বৌদি, তোমার মতো বৌদিলা শাড়ি না নিলে পূজা বাড়ি যাবে কায়? দুর্গা ঠাকুরক দেখিবে যাবে না। তোমরা পূজা শাড়ি পিন্দি যাবেন নয়া, তোমাকে দেখিবে মানছি। এই যে এইটা, এটা, এই যে দুইটা একই ঢক, একই ঢক না দেন, একই ঢক দিলে ঝগড়া লাগবে। আলাদা জামা দাও, একই দামের দাও। এটার দাম হচ্ছে তিনশো দশ, এটা নাও, এটা দুইশো নিরানব্বই টাকা, এটা তিনশো দশ।
তিনশো দশ টাকা না দিম, তিনশো এক টাকা দিম।
হ্যাঁ নিরানব্বই, তিনশো এক, দুই টাকা, দুই টাকা কম বেশি তো, দুই টাকা ধরি লাগে নাকি ঝগড়া। আচ্ছা দাও বৌদি, তোমার শাড়িখান দেন, হাজার টাকার মধ্যে নেও, লক্ষ্মীর ভান্ডার পায়া দেন। এইখান তোমার মনে হয় দোকানও দেখাটা তোমার জন্য আছে। দেখো লাল শাড়ি, গোল্ডেন কাজ করা, তোমরা যারা এইখান পিন্দিয়ে যাবেন পুজো বাড়ি, মনে হবে যেন এখন জঙ্গল বাড়ির একটা এত বড় টকটকা লাল গোলাপ ফুটিয়েছে, কোনো পাশে কামড় দেখিতে পাবে না আর। তোমরা এখানে নিয়ে যাও, লক্ষ্মীর ভান্ডার পায়া পরে মুখ দেন। বাপ তোমার যে কথা, মনটা কয় এলা শাড়ি কেন নেঙে বাড়ির যে কি কোন। এই যে নাও জামা, জামা জামা দুইশো নিরানব্বই। ওই তোরটা কত হে? তিনশো এক, তিনশো এক, তিনশো টাকা, মোটা দুইশো।